সে ঠিকানা দিয়েছে, ও সুন্দর চলে আসছে। আইসা সে আমার এই যে মনে করেন নাস্তা করার পরে আমি বললাম যে এই কোম্পানির এই অবস্থা। আচ্ছা চলো তোমার কোম্পানিটা দেখে যাই, দেখে যে সে আমার কোম্পানিতে মাল বিক্রি করে আমার সামনে। বিক্রি বিক্রি করে আইসা এবার নিচে নামে কয় যে এবার বল তোর কোম্পানির কি কি সুবিধা। এখন আমি কি সুবিধা দিব? ওই ডাইরেক্ট সেলিং সরাসরি কাস্টমার হেতে নিজেই মাল বেশি নিচে নামলো, তো ম্যানুফ্যাকচার এজেন্ট হোলসেলার রিটেলার, আমি কি বলবো তাকে? আমি এভাবে টান দেওয়ার সাথে সাথে কয় যে তোর কোম্পানি কোন অবস্থান আছে, তোর কোম্পানির মাল বেশি, আমি আমি একজন খুচরা দোকানদার, আমার থেকে নিয়ে তোর থেকে লাভ করবে, সে এখানে কিভাবে লাভ দিবে আমার বোঝায়, কারণ সে নিজে ওর কাছে বিক্রি করে মালটা। তাহলে আমি তো আর দেখাইতে পারি না যে মাল উৎপাদন হয় আমাদের কোম্পানি সরাসরি কাজ, ও নিজে আমার সামনে বিক্রি করে আসি তারপর বলছে, কারণ সে তো জানে আমার বুঝাইতে হলে তারও একটা টেকনিক খেলতে হবে। এরপর থেকে আর আমি বিজনেসটা করতে পারি না, কিন্তু আমি সেদিন তার উত্তর দিই নাই। তার কত সাহিত্য সাথে আমি তারে কল দিছি, তুই কই আছো? কয় দোস্ত আছি তো এখন আমেরিকায় আছি। আমি বললাম ঠিক আছে তুই এক কাজ কর, বাংলাদেশে আসলে আমার লগে দেখা কর। দেখা করছি। আমি বললাম চার বছর পরে তোর জিনিসটার উত্তর আমি খুঁজে পাইছি, খেলা এখন জন্য চল। এই লোক গেলাম টিএনস অফিসে, যে তুই যে আমার বলছিস ম্যানুফ্যাকচার, তুই মাল দিছিস, মনে আছে তিন বছর পরে? কয় হ্যাঁ মনে আছে। আমি তো এখন আয়। কয় এখন আর আমার বলতে হবে না, আমি টিএন সম্পর্কে জানি, এতদিন পরে একটা সঠিক কোম্পানি আছে, এটা মনোযোগ সহকারে কর। আমি যদি আমেরিকা না যাইতাম, সে আমার কি বলছে, আমি যদি আমেরিকা না যাইতাম আমি কাজটা করতাম। আমি তোরে সেই দিন এটাই বুঝাইতে চাইছিলাম যে বাংলাদেশের সঠিক কোম্পানি আসে না, তোরা একটা পাগল, কিছু মানুষকে ধোকা দিতেছ, সেই জন্য তোর সামনে মাল দিচ্ছে। আমি তোরে বুঝাইলাম, এবার তুই তো আমার টান দিয়ে বুঝাবি, মাঝখানে লোক নাই, তো এই জন্য আমি আগে বেশি তারপর তোর লগে বসছি, বেচার আগে বসি না, কারণ তুই যাতে টান দিয়ে আমার বুঝাইতে না পারস। আমি নিজে একজন রিটেলার, তো সেই সময় আমি তার থেকে আমার মোবাইল সিমটা দুই হাজার তিন সালে আমি তার থেকে কিনছিলাম, দুই হাজার তিনে আমার মোবাইল নাম্বারটা এখনো যেটা এটাই দুই হাজার তিনে আমার প্রথম এই নাম্বারটা। তো আজকে কত বছর হয়েছে? প্রায় একুশ বছর।
চার্জার নাই।
তা আমি কি বুঝাইতে পারছি?
Yes.
সেদিন তারা আইনা তারপর সে কয় যে আমার আর বুঝাইতে হবে না, কারণ টিএন সম্পর্কে সে জানে যে সঠিক একটা কোম্পানি বাংলাদেশে আসছে, যেহেতু তুই নাসর বন্দা এই লাইন ছাড়া অন্য কোনো কাজ করবি না, এখন তুই কাজটা মনোযোগ সহকারে কর। আমরা ফুর খাওয়া এই কারণে আমরা আপনাদেরকে এটা স্পষ্ট বলতে পারি যে আপনার অন্যদিকে আর বাঁচার কোনো সুযোগ নেই। আমি শুরুতে দই পাই গেছি।
Yes sir.
কথা কি বুঝতে পারছি বিষয়টা?
Yes.
তাহলে সময়ের সেরা কোম্পানি, সময়ের সেরা বিজনেসের সাথে আপনি আছেন, সো আপনাকে আরো অনেক বেশি সিরিয়াস হইতে হবে। We can decide how much we earn in direct selling business. কিভাবে আমরা ডাইরেক্ট সেলিং বিজনেস থেকে টাকা ইনকাম করব? একটাই policy, the unique of direct selling is the duplication of group members. এই বিজনেসের সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট হলো ডুপ্লিকেশন। পৃথিবীর একমাত্র জায়গা যেখানে নকল করলে লাভ বেশি।